সীতারাম বন্ধুরা, আমি আজকে বানাবো মুগ ডালের পকোড়া। সুপার সফট আর ক্রিসপি এই পকোড়া একবার যদি খান মুখে লেগে থাকবে। আমি কিছু মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর ওই ভেজানো মুগ ডালের মধ্যে আদা আর তিনটে লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। এটা পেস্ট করে নিলাম। এবার পেস্ট করে নিয়েছি। তো এবার পেস্টটা আমি ভালো করে মিক্স করে নেব। জিরে দিয়ে দিলাম, গোলমরিচ দিয়ে দিলাম, আর একটু নুন দিয়ে দিচ্ছি। বন্ধুরা, যবে থেকে ডেঙ্গু হয়েছে তবে থেকে মুখে ভীষণ অরুচি, তাই জন্যে আমি এই এটা করে খাচ্ছি, কেননা মুখটা ছাড়ার জন্যে। আর একটু আমি হিংও দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি ব্যাটারটা ফাটিয়ে নেব। ব্যাটারটা ফাটিয়ে নেওয়ার পরে আমি এটাকে একটা প্লেটের মধ্যে বা ছোট থালার মধ্যে আমি থালাটা গ্রিস করে নিয়ে এই ব্যাটারটা ঢেলে দেবো। আর এর মধ্যে খানিকটা আমি চপিং ধনেপাতা দিয়ে দিলাম। ওই ব্যাটারটা ঢেলে দেওয়ার পরে ওটা একটা কড়াইয়ের মধ্যে জল রাখবো, জলের মধ্যে ওটা রেখে এটাকে স্টিম দেবো। স্টিম দিয়ে এটাকে, আমার একটু নুন লাগতো তাই নুন দিয়ে দিয়েছি বন্ধুরা। হ্যাঁ, আমার ভিডিওটা ইউটিউব থেকে যদি দেখেন তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে থাকা বেল বাটনটা টিপে দেবেন, আর অল বাটনটাও টিপে দেবেন, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্র আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। আর যদি এফবি থেকে যদি দেখেন তবে আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন, লাইক ও কমেন্ট করবেন। তো বন্ধুরা দেখুন, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যেই জল দিয়ে দিয়েছি, আর তার উপর একটা স্ট্যান্ড বসিয়ে আমি এটাকে ভাপাতে দিয়েছি। তো আমার স্টিমটা এখনও মানে হয়নি, আমি এই সাত আট মিনিট সাত মিনিট মতো রেখেছি। তো আমার এখনও এটা হয়নি, আর একটু হবে। তো আমি একটু কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি, দু চামচ আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি, আর দু চামচ আমি চালের গুঁড়ো দিয়ে দেবো। এবার একটু জল দিয়ে ফেটিয়ে নেব। দেখুন আমার এটা হয়ে গেছে, আমার দশ মিনিট মতন রেখেছিলাম, আমার একদম তৈরি হয়ে গেছে। আমি এবার এটা ঠান্ডা করে দেখুন নিয়েছি, আর কতটা সফট হয়েছে। এমনি এটা সফট হয়, আর মুগ ডাল তো বুঝতেই পারছেন, যেমন খেতে সুন্দর তেমন সুন্দর এটা সফটও হয়েছে। তো এগুলোকে আমি ছোটো ছোটো টুকরো টুকরো করে ভেঙে নিচ্ছি। বন্ধুরা, আপনার যেরকম সাইজ চান ছোটো ছোটো পিস করেও কাটতে পারেন, কিন্তু এরকম করলে বেশি ভালো লাগে, সেই জন্য আমি এরকমটাই করে নিয়েছি।
হট করে কেউ যদি খায় তো ভাববে পনিরের পকোড়া খাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা মুগ ডালের পকোড়া। খুবই সুন্দর হয় খেতে, একবার অন্তত করে খেয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কতটা সুন্দর এটা হয়। আর আমি কিছু কর্নফ্লেক্স আমি একটু হাফ ভেঙে রেখে দিয়েছি, আর ওই যে কর্নফ্লাওয়ার চালের গুঁড়ো রাইস ফ্লাওয়ারের ব্যাটারটা করেছিলাম, ওই ব্যাটারে ডিপ করে আমি এই কর্নফ্লেক্সের মধ্যে আমি এটাকে ভালো করে কোট করে নিচ্ছি। এরকম ভালো ভালো করে কোট করে নিয়ে নিতে হবে। আমি এরকমভাবে সবকটাই আমি আগে প্রথমে কর্নফ্লাওয়ারের ডিপ করে নেব, নেওয়ার পরে আমি কর্নফ্লেক্সের মধ্যে কোট করে নেব। বন্ধুরা, এবার আমি কি করতে হবে কি, একটা ওভেনের মধ্যে একটা ফ্রাইং ফ্রাইং প্যান আমি দিয়ে দেবো, আর ফ্রাইং প্যানটা গরম করে ওর মধ্যে তেল দিয়ে দেবো। দেখুন আমি ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার আমি এই পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। এবার আমি বাদ বাকি এগুলো আমি কোট করে নেব প্রত্যেকটা। আর আমি খুব আঁচে ভাজবো না, মিডিয়াম টু হাইতে রেখে ভেজে নেবো সবকটা। আর বন্ধুরা, এটা ভেতরটা সফট থাকে, আর যেহেতু মুগ ডাল, ওর মধ্যে জিরে আছে, হিং আছে, আর ভীষণ সুন্দর গন্ধ যেমন বেরোয় তেমন এটা খেতেও তেমনি সুন্দর হয়। তো আমি ওগুলো অনেকগুলো দিয়ে দিলাম। আবার আগে দেখে নিলাম যে ওটা লেগে টেগে যাচ্ছে কিনা, সেই জন্য প্রথমে তিনটে দিয়েছিলাম, তারপরে এগুলো সব দিয়ে ভেজে নিলাম। আরও কিছু এরকম করে আমি ভেজে নেবো যতগুলো লাগবে। তো বন্ধুরা, এরকম করে আমি সবই ভেজে নিয়েছি, আরও আমার রয়েছে, ওগুলো পরে ভাজবো। তো বন্ধুরা, একবার যদি খান তাহলেই বুঝতে পারবেন কতটা সুন্দর লাগে খেতে এটা, আর মুখের রুচিটা ফিরে যাবে আপনাদের। দেখুন এরকম কেচাপের সাথে আমি লাল চাটনি আর কেচাপ একসঙ্গে দিয়ে এটা খাচ্ছি। লাল হচ্ছে সস, আমার চিলি সস আমি নিজের বানানো। আহ, দারুণ খেতে হয়েছে সত্যি, এত সুন্দর।